আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি মিরপুর বাইকহাটে। আজকে ডেট হচ্ছে সাতই মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকে বাইকহাটে কি গাড়ি উঠছে এই ভিডিও দেখাবো। বাইকহাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে হাটটা বসে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। বাইকহাট থেকে বাইক কিনলেই বাইক ফ্রি। বাইকহাট একটা নতুন ক্যাম্পেইন শুরু করেছে। বাইক কোনো বাইক আপনারা ক্রয় করলে একটা টিকিট পাবেন, সেটা দিয়ে র্যাফেলটা হবে তেইশে মে। আর এখন যে ভিডিও স্ক্রিনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এই বাইকটি গিভওয়ে করা হবে ভিউয়ার্স। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, হাট থেকে বাইক ক্রয় করেন। চলুন ভিডিও চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ইয়েলো কালার, গাড়িটা হচ্ছে বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা গাড়িটা। দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা জিক্সার মনোটন ইয়েলো কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো সব ঠিকঠাক আছে কিনা। আর শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটাই বসে, আপনারা শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এক লক্ষ পঁচাশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়ির দাম চাওয়া হচ্ছে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এর পাশে দেখতে পাচ্ছেন এটা হিরো হাং দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি। এটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, গাড়িটা সতেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। মাইলেজ গাড়িটি চল্লিশ প্লাস পাবেন। এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম হচ্ছে হিরো হাং ডাবল ডিস্কের এই গাড়িটা। ডাবল ডিস্কের হাং গাড়িটা খুঁজেন অনেকে, দেখতে পারেন গাড়িটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আবারও বলছি চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে দেখতে পাচ্ছেন এফজেডএস ভার্সন টু, এটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, আট হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আপনারা হাটে আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, গাড়িগুলো দেখতে পারেন। দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এই সাইড থেকে গাড়ির কন্ডিশনটা দেখাচ্ছে, মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এই হাটে বেশিরভাগ গাড়ি ফ্রেশ অবস্থায় পাবেন। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি ব্লু কালার গাড়িটা, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা। এক লক্ষ বাহান্ন হাজার টাকা জিক্সার ব্লু কালার এই গাড়িটার দামটা হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এক লক্ষ বাহান্ন হাজার টাকা জিক্সার এই ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আসলে শুক্রবার আপনার গাড়িগুলো পেয়ে যাবেন। এক লক্ষ বাহান্ন হাজার টাকা জিক্সার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে হুন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে Honda X Blade black colour এই গাড়িটা। এক লক্ষ বাষট্টি হাজার টাকা চা দাম, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
এর পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটা, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, নয় হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস। এটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এই জিক্সার মনোটন গাড়িটা এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। আর হাটে কিন্তু আবার বলছি একটা গিয়ে আপনার ক্যাম্পেইন চলছে, আপনি ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। যদি হাট থেকে গাড়ি ক্রয় করেন একটা টিকিট পাবেন, সেইটার মাধ্যমে আপনারা হাটে থেকে আপনার ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। ডিসকভার দেখতে পাচ্ছি একশো পঁচিশ সিসির গাড়ি, একুশে মডেল বা একুশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা টিভিএস রাইডার, হলুদ কালার গাড়িটা দেখতে পাচ্ছেন, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, নয় হাজার কিলো রান করা, গাড়িটা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টিভিএস রাইডার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশে ফেজার দেখতে পাচ্ছি, রেড কালার, তেইশে মডেল, অন টেস্টের গাড়ি, একত্রিশশো কিলো রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস। গাড়িটি ট্যাক্স বিলির যেটা অন টেস্ট অবস্থায় আছে, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ফেজার রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আপনারা আসলে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে প্রচুর গাড়ি আছে, একটা একটা না আপনার পছন্দ হয়েই যাবে। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ফেজার এই গাড়িটা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ফেজার গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি, তেইশে মডেল, অন টেস্ট অবস্থায় আছে, দশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো ষাট সিসির গাড়ি। গাড়িটা ট্যাক্স ভ্যালি যেটা অন টেস্ট অবস্থায় আছে, দাম চাওয়া দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দামটা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটা। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে যে গাড়িটা আমরা দেখতে পাচ্ছি F Z S version three, blue colour গাড়িটা, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, এক লক্ষ আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এফজেডএস ভার্সন থ্রি গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এক লক্ষ আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি গাড়িটা।
এর পাশে এফজেডএস ভার্সন টু একটা দেখতে পাচ্ছি, চব্বিশে মডেল অন টেস্টের গাড়ি, সাত হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ plus, tax valid on test অবস্থায় আছে। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন টু এই গাড়িটা। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, আবারও বলছি দেখে বুঝে আপনারা যাচাই করে হাট থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, বাইশে মডেল অন টেস্টের গাড়ি, আট হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, গাড়ির ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে, দাম চাওয়া হচ্ছে আটাশি হাজার টাকা। আটাশি হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দাম কমবে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন হাটে গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না। এর পাশে দেখতে পাচ্ছি হিরো প্যাশন প্রো একটা বাইক দেখতে পাচ্ছি, এটা বাইশে মডেল অন টেস্টের গাড়ি, সাত হাজার কিলো রান করা, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন, মাইলেজ পাবেন ষাট প্লাস, একশো দশ সিসির গাড়ি, এটা নন এবিএস, দাম চা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা দাম চা হচ্ছে প্যাশন হিরো প্যাশন প্রোটা। এর পাশে আমরা আরও একটি স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা তেইশে মডেল অন টেস্টের গাড়ি, পাঁচ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দাম চা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চা হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এর পাশে দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, গাড়িটা নয় হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে viewers, black colour F Z S version three এই গাড়িটা। আবারও বলছি, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটে আপনারা আসলেই গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি টিভিএস ফোর ভি, গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি, গাড়িটা উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা। গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা ফোর ভি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটা গ্রিন কালার, এটা হচ্ছে উনিশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার দুশো চল্লিশ রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, একশো পঁচিশ গাড়ি, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা। টিভিএস স্ট্রাইকার আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি একটা four B X connect A B S, গাড়িটা ব্ল্যাক কালার, একুশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এগারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার টাকা। এক লক্ষ চুরাশি হাজার টাকা four B X connect A B S এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলেই আপনারা হাট থেকে এইসব গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে জিক্সার এফআই এবিএস একটা গাড়ি দেখতে পাচ্ছি, চব্বিশে মডেল, অন টেস্টের গাড়ি এটা, ছয় হাজার কিলো রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বাহান্ন হাজার টাকা। দুই লক্ষ বাহান্ন হাজার টাকা জিক্সার এফআই এবিএস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। নিউ মডেল এটা জিক্সারের নেকেড ভার্সন যেটা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখাবো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আপনারা শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে। আমরা সবগুলো দেখানোর চেষ্টা করি ভিডিওতে যতটুকু সম্ভব। আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, একুশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার সাবমিট আছে, দামটা হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এক লক্ষ আটানব্বই হাজার টাকা এফজেড ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, আবারও দেখাচ্ছি গাড়িটা, এই সেট থেকে একটা আউটলুকটা দেখতে পাচ্ছেন। আবারও বলছি, শুধুমাত্র শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি Gixxer S F F I A B S, গাড়িটা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আট হাজার পাঁচশো কিলো রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা। অবশ্যই দাম চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। তিন লক্ষ দশ হাজার টাকা Gixxer S F F I A B S এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আবারও দেখাচ্ছি সাইড থেকে। যেহেতু ইউজ গাড়ি কিনবেন, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। হাটে মিরপুর বাইক হাট শুধুমাত্র পেপারে একশো পার্সেন্ট সিকিউরিটি দিয়ে থাকে, আপনাদের এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে হবে। গাড়িটা নিজ দায়িত্বে যাচাই করতে হবে, শুধু পেপারস একশো পার্সেন্ট সিকিউরিটি বাইক হাট দিয়ে থাকে। এর পাশে আমরা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি ভার্সন টু, বাইশে মডেল, একশো ষাট সিসির গাড়ি, মাইলেজ পাবেন চল্লিশ, এগারো হাজার প্লাস রান করা, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দাম চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি আমরা, ব্লু কালার একটা ফোর বি গাড়ি। গাড়িটা হচ্ছে X connect A B S four B বাইশ, এটা হচ্ছে একুশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। Four B X connect A B S একুশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ফোর বি গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে আপনারা যাচাই করে নিয়ে আসবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি, বাইশে মডেল, বাইশের স্টেশন, আট হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ডিসকভার একশো পঁচিশ এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডিসকভার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন একুশে মডেল, বাইশের স্টেশন, এগারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, আঠাইশ সাল পর্যন্ত আঠাইশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই জিক্সার মনোটনের গাড়িটি, আঠাইশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে গাড়িটা। এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাটে আসেন, দেখেন, বুঝেন, সব কিছু চেক করেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। টিভিএস ফোর ভি দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, এটা উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন, গাড়িটা এগারো পনেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের কাগজ করা, দাম চলছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস ফোর ভি ডাবল ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফোর ভি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। আবারও বলছি, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হিরো ইগনিটর, একুশে মডেল, বাইশের স্টেশন, চোদ্দো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের কাগজ করা, একশো পঁচিশের গাড়ি, দাম হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। অবশ্যই দাম চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কী অবস্থায় আছে, ইউজ গাড়ি, কন্ডিশনগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, গাড়িগুলো পাবেন এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, বাইশে মডেল, বাইশের স্টেশন, বারো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকা জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটি। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
এই হচ্ছে গাড়িটি, মোটামুটি ফ্রেশ আছে গাড়িটা দেখতে পাচ্ছি। অনেকে ফ্রেশ ইউজ গাড়িগুলো খুঁজেন, এই হাটেই পাবেন। মিরপুর বাইক হাটে আসলেই দেখতে পাবেন গাড়িগুলো। ভালো মানের গাড়িগুলো উঠে থাকে হাটে। ইউজের মধ্যে যে ফ্রেশ কন্ডিশন যেসব গাড়িগুলো, এগুলোই পাবেন মিরপুর বাইক হাটে। এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, জিক্সার এফআই এবিএস গাড়িটা, ব্ল্যাক কালার, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার সাতশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এফআই এবিএস এই ব্ল্যাক কালার গাড়িটি। গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কী অবস্থায় আছে। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটা, আরও একটি স্ট্রাইকার আছে পাশে, টিভিএস স্ট্রাইকার যেটা, এটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দশ হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, বাইকটি হচ্ছে সুজুকি জিএস এক্স এই গাড়িটি, এটা একশো পঁচিশ সিসি গাড়ি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, বিশ হাজার কিলো রান করা, দাম হচ্ছে এক লক্ষ উনষাট হাজার টাকা। এক লক্ষ উনষাট হাজার টাকা দাম হচ্ছে এফজেডএস ভার্সন টু এই গাড়িটা, রেড কালার গাড়িটা। এর পাশে হাং দেখতে পাচ্ছি, হাংকে এই গাড়িটার, হাং ডাবল ডিক্সের গাড়িটার চাহিদা অনেক বেশি, দেখতে পারেন গাড়িগুলা। এবিএস আছে, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আট হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হিরো হাং ডাবল ডিক্সের এবিএস গাড়িটি দাম হচ্ছে। এর পাশে টিভিএস টাইগার আরও একটি বাইক আমরা দেখতে পাচ্ছি, এটা উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দামটা হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেরো হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দামটা হচ্ছে গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়ি ক্রয় করবেন। গাড়িটার প্রাইসটা দেওয়া নাই, তার জন্য বলতে পারছি না, এখনও প্রাইসটা আপডেট হয় নাই গাড়িটার। এর পাশে দেখতে পাচ্ছেন আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটা হিরো থ্রিলার ব্লু কালার, একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, সতেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হিরো থ্রিলার ব্লু কালার এই গাড়িটার দামটা হচ্ছে। এর পাশে ব্ল্যাক কালার আমরা যেটা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার এফআই এবিএস একটি গাড়ি, গাড়িটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দামটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকা দামটা হচ্ছে গাড়িটা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন সুজুকি, সুজুকির একটা মডার্ন ভার্সন একটি গাড়ি দেখতে পাচ্ছেন, রেড কালার। গাড়িটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি। দাম চা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, দুই বছরের কাগজ করা, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চা হচ্ছে গাড়িটা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে। আমরা সব ধরনের যেগুলো সিরিয়াল এক কাতারে যেগুলো থাকে আমরা এক কাতারে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করি। এর পাশে দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর, এটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট প্লাস, দুই বছরের কাগজ করা। দাম চা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ পনেরো হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চা হচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশনটা কী অবস্থায় আছে। যারা এটা ইউজ এবং ফ্রেশ মানে গাড়িগুলো খুঁজছেন দেখতে পারেন হাটে, low budget, high budget, mid budget সকল গাড়িগুলো উঠে। এর পাশে এফজেডএস ভার্সন টু আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা তেইশে মডেল, অন টেস্টের গাড়ি, আট হাজার কিলো রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, ট্যাক্স বিল অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে F Z S version two black colour এই গাড়িটা। গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এই হচ্ছে গাড়িটি। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে শুক্রবার ছাড়া ওদের একটি শোরুম আছে, সেখান থেকে চাইলে বাইক ক্রয় বিক্রয় দুটিই করতে পারবেন, সেটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে। সুজুকি জিক্সার মনোটন ডাবল ডিক্সের আরও একটি ব্ল্যাক কালার গাড়ি দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার মনোটন ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন। আরটিআর দেখতে পাচ্ছেন ভার্সন টু, চোদ্দো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, মাত্র ভিউয়ার্স বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে আরটিআর গাড়িটা। আরটিআর ভার্সন টু মাত্র বিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে হবে। এই হচ্ছে গাড়িটা, গাড়িটার কন্ডিশনটাও মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। ইউজ গাড়ি দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে, যেহেতু ইউজ গাড়ি চালায় দেখে বুঝে আপনার টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে সব ধরনের সুবিধা আছে। এর পাশে দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর ভার্সন টু ও রেড কালার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা আরটিআর রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। আর আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিবেন, সাথে থাকবেন। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে। সকলকে আল্লাহ হাফেজ।